আর একদম শুরুতেই আপনাদের বলেছিলাম যে এই ভোটের বাংলায় আজ একেবারে হাই ভোল্টেজ রবিবার, সুপার সানডে। পাহাড়ের দ্বিতীয় দফার প্রচার, সেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী। Darjeeling আর Siliguri দু জায়গাতেই আমাদের নজর রয়েছে। আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ চৌধুরী রয়েছেন সঙ্গে, তার সঙ্গে কথা বলা যাক। প্রসেনজিৎ।
একদম দেখো, রবিবাসরীয় প্রচার, দ্বিতীয় দফায় প্রচারের আগে এই মুহূর্তে বিজেপির গেরুয়া ব্রিগেড নামিয়েছে দুই হেভিওয়েটকে। একজন নিঃসন্দেহে Amit Shah, দ্বিতীয়জন Rajnath Singh. Amit Shah সভা করবেন এই লেবং স্টেডিয়াম থেকে। আমি একবার দেখাবো ছবিটা, এই মুহূর্তে কত দর্শক এখানে এসে পৌঁছেছেন, যারা বিজেপি এবং মোর্চার কর্মী সমর্থক Amit Shah কি বলছেন তার দিকে দৃষ্টি রাখবেন। এই সভার পর সমতলে সেখানেও কিন্তু বিজেপি গেরুয়া ঝড় তুলতে চাইছে, সেই কারণে সেখানে বক্তব্য রাখবেন Rajnath Singh. স্বরাষ্ট্রমন্ত্রী প্রথমবার Darjeeling আসছেন, পাহাড়ের পার্মানেন্ট সলিউশন এবং 11 জনজাতির মর্যাদা নিয়ে তিনি কিছু বলেন কিনা তা জানতেই কিন্তু ক্রমশ এই চেয়ার ভরছে প্রচুর সংখ্যায়। দেখতেই পাচ্ছ মহিলারা এসেছেন, বিজেপির পতাকা দেখা যাচ্ছে, মোর্চার পতাকা দেখা যাচ্ছে। কার্যত এই লেবং স্টেডিয়াম Darjeeling থেকে বেশ কিছুটা নিচে, এখানেও কিন্তু যথেষ্ট ঠান্ডা এই মুহূর্তে। যারা আমরা গোটা বাংলায় গরমে ছটফট করছি, এই Darjeeling কিন্তু বেশ কিছুটা ঠান্ডা, কিন্তু এখানে রাজনীতির পারদ কার্যত ক্রমশ চড়ছে। কার্যত এই স্টেডিয়াম ভরছে এবং ইতিমধ্যেই মঞ্চে বিমল গুরুংরা এসে পৌঁছেছেন, রোশনগিরি তারা এসে পৌঁছেছেন, বিজেপির নেতৃত্ব তারা এসে পৌঁছেছেন। ঠিক 11টা নাগাদ Siliguri থেকে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah হেলিকপ্টারে এই লেবংয়ে আসবেন, তারপর এই সভা করবেন। ফলে স্বাভাবিকভাবে দ্বিতীয় দফায় ভোটের আগে যখন একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সুকান্তগড়ে জোড়াসভা করবেন, তখন এই Darjeeling আসনে নিজেদের জয় ধরে রাখতে দু জায়গায়, এক জায়গায় Amit Shah, অন্য জায়গায় Rajnath Singh এর সভা হবে, যাকে ঘিরে সাজো সাজো রব একেবারে শেষ মুহূর্তে। আমি আরো একবার মঞ্চটাও দেখাতে বলবো দীপায়নকে, যে মঞ্চ থেকে আর কিছুক্ষণের মধ্যে Amit Shah বক্তব্য রাখবেন। এবং দেখতেই পাচ্ছ এবং এই স্টেডিয়াম, যে গোর্খা স্টেডিয়াম, সেই গোর্খা স্টেডিয়ামের চেয়ারগুলো কিন্তু ক্রমশ ভরতে শুরু করে দিয়েছে। সব মিলিয়ে জমজমাট উত্তর।
একেবারেই প্রসেনজিৎ, সেই ছবি আমরা দেখছি যেখানে প্রস্তুতি একেবারে তুঙ্গে, প্রচারে এবার কি বার্তা দেন শীর্ষ নেতৃত্ব, নজর থাক।
আর পাশাপাশি আমি চলে যাব আমাদের প্রতিনিধি কৌশিকের কাছে। কৌশিক, ছবিটা দেখতে চাইবো, মালদা Siliguri তে তো আজ প্রচার করবেন Rajnath Singh, পাশাপাশি বিশেষ করে অধীরগড়ের দিকে তো আমাদের নজর থাকবেই, কারণ অধীরগড়ে আজকে Rajnath Singh আসছেন। তপ্ত আবহাওয়ায় ভোটের পরিস্থিতি কেমন?
দেখো, যে অধীরগড়ে Rajnath Singh আসছে, সেখানে যেমন মুর্শিদাবাদে যে এলাকায় সভা করছে সেটা হচ্ছে সীমান্তবর্তী এলাকা, অর্থাৎ যে আন্তর্জাতিক বর্ডার বাংলাদেশ সীমান্ত, সেখানে যেমন একটা সীমান্তের সমস্যা রয়েছে, সেরকম পাশাপাশি এই এলাকায় এসে সিএ নিয়ে সবথেকে বড় বিষয় কী বার্তা দেন সেটা যেমন দেখার বিষয় রয়েছে, এবং এই মুর্শিদাবাদ জেলায় সবথেকে ভোটের হিংসার ঘটনা ঘটে থাকে সেই সংক্রান্ত বিষয়ে কী বার্তা দেন, এবং পাশাপাশি যারা এই সংখ্যালঘুদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে সিএ এর ফলে, সেই জায়গায় সংখ্যালঘু ভোটকে পেতে কতটা মরিয়া হয়ে যে আশ্বস্ত করেন তাদের সিএ নিয়ে চিন্তার বিষয়, সেগুলো যেমন দেখার বিষয় থাকবে, সেরকম রাজনৈতিকভাবে যে মুর্শিদাবাদে যেরকম রাজনৈতিক হিংসা দেখা গেছে, দুর্নীতি দেখা গেছে এবং কেন্দ্রের যে অধীর চৌধুরীর যে কেন্দ্রের যে বিরোধী দলনেতা ছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে অধীর চৌধুরীর প্রতিপক্ষ অর্থাৎ বিরুদ্ধে কি বলে সেটা এখন দেখার বিষয় রয়েছে। তবে মুখ্যমন্ত্রীকে রাজনাথ সিংকে সেইভাবে আগে কোনোদিন সেইভাবে আক্রমণ করতে দেখা যায়নি, কিন্তু এখানে এসে কি বার্তা দেন সেটা দেখার বিষয় থাকবে। কারণ Rajnath Singh এবং mamatabanerjee একটা সুসম্পর্ক রয়েছে, এরকম রাজনীতিকবিদরা বলে থাকেন। সেই জায়গায় দাঁড়িয়ে মুর্শিদাবাদ জেলা এলাকায় এসে এই সীমান্তবর্তী এলাকায় কি বার্তা দিয়ে কোন অঙ্কে ভোটের বৈতরণী পার করতে চাইছেন সেটাই এখন দেখার বিষয়।
একেবারেই কৌশিক, নজর থাকবে আমাদের, নজর রাখো।
পাশাপাশি নজর রয়েছে বালুরঘাটে। বিজেপির শীর্ষ নেতৃত্ব তারা যেরকম প্রচারের ঝাঁঝ বাড়াচ্ছেন, ময়দান কামড়ে পড়ে রয়েছেন Trinamool সুপ্রিমো। Balurghat মানে সুকান্তগড়, সেখানে আজ পৌঁছে যাবেন Trinamool সুপ্রিমো। কি বার্তা দেবেন, কি এক্সপেক্ট করছেন সেখানকার সাধারণ মানুষ, কথা বলবো, আমাদের প্রতিনিধি রূপক রয়েছেন সঙ্গে। রূপক,
দেখো, আর 4 দিন রয়েছে দ্বিতীয় দফার ভোট। সেই দ্বিতীয় দফার ভোটের আগে এই Balurghat লোকসভা কেন্দ্রের Trinamool ঝড় তুলতে কিন্তু আজ জোড়া সভা করছেন Trinamool সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে তিনি কিন্তু দক্ষিণ দিনাজপুর যে 6টি বিধানসভা রয়েছে, 6টি বিধানসভার মধ্যে তপনে প্রথম সভা করেছেন, তারপর হরিরামপুরে সভা করেছেন, আজ জোড়া সভা করছেন, একটি কুমারগঞ্জ বিধানসভায়, একটি Balurghat বিধানসভার মধ্যে করছেন। মোট 4টি বিধানসভাতে কিন্তু উনি সভা করছেন। মূলত এই এলাকায় যেভাবে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সুকান্ত মজুমদার প্রচার করেছেন, জনসংযোগ করেছেন এবং যেভাবে ভিড় উপচে পড়েছে এই দুই জনসভাতে, সেই জায়গা থেকে Trinamool সুপ্রিমো এই এলাকায় শেষ মুহূর্তে তৃণমূলের যে ঝড় সেটা তুলতেই কিন্তু আজ জোড়া সভা করছেন। প্রথমে তিনি কুমারগঞ্জের নাকমাটিতে সভা।
বেশ, জোড়া সভা যখন রয়েছে কুমারগঞ্জ এবং Balurghat, কি বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়, নজর থাক।
আরো একটা গুরুত্বপূর্ণ আপডেট, প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের নতুন সদস্য বাড়ল 7,80,000। নতুন সদস্যদের 56% বয়স 18 থেকে 25 বছরের মধ্যে। নতুন সদস্যদের মধ্যে 2 লক্ষ মহিলা।